যারা আমায় দল বদলু বলছে তার চোদ্দ গোষ্ঠী, তার পরিবার, তারাও দল বদলু। দেব হয়ে উঠেছে প্রজাপতি আর শুভশ্রী হয়ে উঠেছে পরিণীতা। দেবও কি খুশি যে ঘাটালের মানুষ জলে ডুবে রয়েছেন? মিঠুন চক্রবর্তী পশ্চিমবঙ্গে তো থাকেন না। ঠাকুরের ফিতে কাটবার অধিকার কে বলেছে একজন অভিনেতার হয়েছে? ভেবেছিলাম আমাকে প্রার্থী করা হবে, তারপর দেখলাম যে তারা প্রার্থী করলেন না, অবশ্যই খারাপ লেগেছে। যন্ত্রণায় ছটফট করতাম, যন্ত্রণা তো হয়। হ্যাঁ, বাড়ি বেচতে হয়েছে, তোমার রানীকুঠির ফ্ল্যাট বেচতে হয়েছে। আমার প্রিয় বন্ধুরা যদি আমায় নিতে ভয় পায়, যে বিজেপিতে অনেক অভিনেতা অভিনেত্রী এসেছিলেন, তারা চলে গেলেন কেন?
এই মুহূর্তে আমি যে মানুষটার ড্রয়িং রুমে বসে আছি সেই মানুষটাকে নিয়ে নানান ধরনের আলোচনা, তর্ক বিতর্ক, পক্ষে বিপক্ষে অনেক অনেক কথা। কেউ ভালোবাসেন, কেউ আবার সোশ্যাল মিডিয়ায় তার বিরুদ্ধে ব্যর্থ ভাষায় নানান ধরনের কথা লেখেন। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন রুদ্রনীল ঘোষ। প্রথমেই welcome to the ওয়াল. রুদ্রদা, একটা কথা বলো আমাকে যে এই মুহূর্তে তোমার নামের সামনে নেতা নাকি অভিনেতা, কোনটা দিলে তুমি বেশি খুশি হও, নাকি দুটোই থাকবে?
না, অবশ্যই, মানে আমি তো নেতা নই, আমি এটি দলের সাধারণ কার্যকর্তা, কর্মী মাত্র। আমার দুটোই একসঙ্গে চলে, আমার কোনোটা হ্যান্ডেল করতে অসুবিধে হয় না। ছোটবেলার মতোই এই অভ্যাসের মতোই রয়েছি।
নিশ্চয়ই তুমি যেমনটা বলছিলে যে ছাত্র জীবন থেকে রাজনীতি তোমার সঙ্গে, তুমি রাজনীতির সঙ্গে, কিন্তু বারবার করে আমরা দেখেছি যে বিভিন্ন দলের ক্ষেত্রে তোমার মতভেদ তৈরি হওয়ার ক্ষেত্রে তুমি দল পাল্টেছো। আর এটা তো জানোই যে এই দল পাল্টানোর ক্ষেত্রে যে ট্যাগটা বারবার করে চলে আসে, দল বদলু ইত্যাদি প্রভৃতি, আমার মনে হয় দু হাজার একুশে সবচেয়ে বেশি দল বদলু কথাটা ব্যবহৃত হয়েছিল তোমাকে ঘিরেই।
হ্যাঁ, কারণ আমি মারবো না তো কাউকে, তারা জানে। যারা আমায় দল বদলু বলছে তার চোদ্দ গোষ্ঠী, তার পরিবার, তারাও দল বদলু। আমি আমার মতামত পাল্টাবো যদি কোনো দল আমাকে যে কারণে কর্মী তৈরি করতে আকর্ষণ করেছিল, মানুষের হয়ে যে যে কাজগুলো করবে বলেছিল, যখন সেই দল সেই লক্ষ্য থেকে সরে যায় এবং মানুষের যে যে দাবি পূরণের কথাগুলো ছিল সেগুলোকে দূরে ছুঁড়ে ফেলে দেয়, সেখান থেকে সরে আসা কি অন্যায় নাকি? যারা নিজেদের আইডিওলজি ঠিক রাখতে পারেনি, মানুষের হয়ে কাজ করার থেকে তারা সরে গিয়ে নিজেদের ইগোকে স্যাটিসফাই করেছেন, তাদের ছেড়ে চলে এসেছি যারা মানুষকে নিয়ে ভাবেননি, অসুবিধা কোথায়?
তোমার কাছে যেটা জানতে চাইবো, কবি যেমন বলেছেন কেউ কথা রাখে না, তুমি বললে যে তারা কথা রাখতে পারেননি বলে তোমার বারে বারে মতামত চেঞ্জ হয়েছে। এই মুহূর্তে তুমি যে দলে আছো আমরা সবাই জানি, তো সেই দল কথা রাখবে বলে তোমার পূর্ণ আস্থা রয়েছে, বা কালকে গিয়ে তোমার তো মনেও হতে পারে যে না এই দলের সঙ্গে তোমার মতভেদ মানে মতভেদ হচ্ছে, সেক্ষেত্রে তোমার স্টেপ কি হবে?
ভারতবর্ষে আঠাশটা রাজ্যে যেখানে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয়ে সরকার নির্বাচিত হয়, সেই আঠাশটি রাজ্যের মধ্যে প্রায় কুড়িটি রাজ্যের মানুষ, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, যে কোনো পেশারও মানুষ, তারা রক্তপাতহীন লুটহীন ভোটে ভারতীয় জনতা পার্টিকে নিয়ে আসছে। এই কদিন আগেই দিল্লিতে সেখানে সংখ্যালঘু মুসলমান মানুষেরা তারা প্রকাশ্যে বিবৃতি দিয়ে বিজেপির পক্ষে দাঁড়াবেন বলেছেন এবং সরকার পাল্টেছেন। তাদেরকে নির্বোধ মনে হয়। আজ যখন বাংলা ও বাঙালি নিয়ে প্রচুর কথা হচ্ছে, এই বাঙালি চাল, ডাল, রেশন, আবাস কারা চুরি করেছে আমরা জানি না। বাঙালির সাত হাজার স্কুলকে বন্ধ করে দেওয়া হয়েছে, সেটা আর খোলা হলো না। বাঙালির ছাত্রগুলো অন্য কোথায় পড়বে তা তারা জানেন না, পড়েছেন ভুয়ো শিক্ষকের কাছে। যোগ্য শিক্ষকেরা তাদের চাকরি কেন চুরি করা হলো কথা বলতে গেছেন বিকাশ ভবনের সামনে। সকালবেলা শাসক দলের ক্রিমিনাল, রাত্রিবেলা পুলিশ যোগ্য শিক্ষকদের মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে। পুলিশ ফ্লাইং সসারের মতো উড়ে গিয়ে শিক্ষকের বুকে লাথি মারছেন। তারা কেউ বাঙালি নয়। বাঙালির যারা ক্ষতি করেছে, বাঙালির শিল্প জীবন যারা তছনছ করে দিয়েছে, যখন থেকে তারা বাংলার বাঙালি নিয়ে কথা বলছে বড় লজ্জা লাগে।
আমি আসবো এই প্রসঙ্গে, কিন্তু তার আগে যেটা আমি বলছিলাম যে রুদ্রনীল ঘোষ এখন যখনই মিডিয়ার সামনে বসেন তাকে বেশিরভাগ ক্ষেত্রেই রাজনৈতিক অনেক বেশি প্রশ্ন করা হয়, অবশ্যই তার যে পরিচয়টা রয়েছে। কিন্তু আজকে আমরা একটু তোমার কাজ এবং তুমি অ্যাজ আ পার্সন নিয়েও কথা বলবো বলে ঠিক করে এসেছি। আমরা জানি যে ভীষণ অ্যান্টিসিপেটেড একটা ছবি ধূমকেতু রিলিজ করছে, এবং ধূমকেতু যতটা দেব শুভশ্রী ততটা কৌশিক গঙ্গোপাধ্যায় ততটা রুদ্রনীল ঘোষের, আমার মনে হয়। তুমি কি বলবে?
যেমন দুর্গাপুজো প্রত্যেক বছর হয়, পুরনো হয় না, ঠিক যেমনই আমাদের জন্মদিনগুলো প্রত্যেক বছর হয়, মৃত্যুর আগে অবধি পুরনো হয় না, ঠিক তেমনই ধূমকেতু এমন একটা ভালোবাসার গল্প যে ভালোবাসার ডানা বা ডালপালা অনেক দূর অবধি বিস্তৃত।
আমি এটা নিয়ে এই প্রসঙ্গেই কিছুদিন আগে যখন গান লঞ্চ হলো, মা গানটি লঞ্চ হলো,
ডেকো না মা।
সে সময় প্রেস কনফারেন্সে দেবদা একটা কথা বলেছিল যে সে আর কি সেই সময় ওই অভিনয়ের টিপস তোমার থেকে নিয়েছে, শিখেছে, এবং শুধুমাত্র দেবদা কেন, কৌশিকদা, দেবদা এবং প্রযোজক রানা সরকার, তারা সবাই বলেছে এই ছবির জন্য রুদ্রনীল ঘোষ জাতীয় পুরস্কার পেয়ে যেতে পারে। আর এটা কিন্তু বিরাট বড় স্টেটমেন্ট। কেন, মানে কি কি এমন করেছো রুডি? মানে অবশ্যই তুমি সু অভিনেতা, কিন্তু কি এমন রয়েছে যার জন্য জাতীয় পুরস্কার জন্য তাই they are rooting for it?
না, প্রথম কথা আমি বলবো যে ধন্যবাদ তারা এই ধরনের কথা যে বলেছেন।
Hmm
But end of the day সব থেকে বড় পুরস্কার সেটা কিন্তু মানুষের স্বীকৃতি বা মানুষের ভালোবাসা।
এটা নেতাদের মতো কথা হয়ে গেল কিন্তু।
না, আমি তা একদম তার কারণে বলছি, ধূমকেতুতে দেবের একটা নিজস্ব হাঁটার ধরন আছে।
আচ্ছা, সেটাকে ধূমকেতুর জন্যই অ্যাকচুয়ালি করা।
সে যখন ধূমকেতুতে, সেটা এত সহজ নয় করা, যেটাও করেছে। ঠিক তেমনই আমারও একটা হাঁটা ধরন আছে, যেটা ট্রেলার থেকে শুরু করে বাকি জায়গায় ধরা পড়েছে। সেটা কি, কেন, সে যখন গল্প ওপেন হবে সেটা
ট্রেলার এখনো আমরা দেখতে পাইনি। হুম
সেটা টিজার হোক বা গানের মধ্যে দিয়ে হোক, যদি কেউ খেয়াল করে দেখেন যে আমার পায়ে ব্যান্ডেজ দেখতে পাওয়া গেছে, সেখানে কিন্তু যখন আমিও পারফর্ম করার চেষ্টা করেছি তখন ডেফিনেটলি একটা ইয়াং ছেলে, সে মেনস্ট্রিমের এই জায়গায় দর্শক তাকে তুলে ধরেছেন, সে এতটা পরিশ্রম করছে, অর্থাৎ সে যখন অভিনয় ছাত্র হিসেবে নিজেকে সমর্পণ করেছেন।
হুম হুম
দেখুন, তারকা হওয়াটা, স্টার, সুপারস্টার, এগুলো একটা সম্পূর্ণ অন্য জিনিস, আর সু অভিনেতা হওয়া এটা একটা অন্য জিনিস। এই দুটোর মধ্যে কোনোদিন কোনো প্রতিযোগিতা বা তুলনামূলক বিচার করা কোনোদিনই উচিত না, দুটো আলাদা জিনিস। কিন্তু যখনই একজন মানুষের পরিশ্রম করাটা সহ অভিনেতা দেখে, তখন তার ভেতরেও কিন্তু একটা আগুন জ্বলে যে ও যখন এত ভালো একটা চেষ্টা করছে একটা চরিত্রকে জ্যান্ত করতে, আমিও আরো করি। তো এক্ষেত্রে বলতে পারা যায়, এটা প্রেস মিটের ক্ষেত্রে কৌশিকদা এবং দেব দুজনেই বলেছেন যে একটা যুগলবন্দি রয়েছে, যে যুগলবন্দিটা ধূমকেতুর, আমি এইটুকুই বলবো যে একটা বড় উপাদান।
ট্রু। এবং সবচেয়ে যেটা আমি যেটা শুনলাম ওই এগেইন আমাদের সেই সূত্র মারফত, যে দেব এবং তোমার ইকুয়াল স্পেস রয়েছে স্ক্রিনে। আর সবচেয়ে যেটা ভেরি ইন্টারেস্টিং, এই জন্যই বোধহয় তোমার ক্যারেক্টারটাকে এতটা ইয়ে করে রাখা হচ্ছে, মানে মুড়িয়ে রাখা হচ্ছে, যাতে করে সেই সাসপেন্স এলিমেন্টটা এখনই দর্শকের কাছে সামনে চলে না আসে। সত্যি কি তাই?
এটা প্রযোজক দেব বলতে পারবে আর প্রযোজক রানা সরকার বলতে পারবে, কারণ বিপণনের ক্ষেত্রে কোন কোন জিনিসটা দরকার, দেব এবং শুভশ্রী দু হাজার পনেরো ষোলো সালে তারা যখন এই সিনেমাটা করতে এসেছিল, তখন তাদের মাথার উপরে শুধু স্টারের বড় তকমা ছিল, মানুষের পাওয়া মেনস্ট্রিম সিনেমায় যে ভালোবাসা।
হুম হুম হুম
কিন্তু তারপর সময়ের অলিন্দে দাঁড়িয়ে তারা দুজনেই বুদ্ধি এবং পরিশ্রম, ধৈর্য, এই দুটোকে দিয়ে কেউ কারোর অবলম্বন না নিয়ে ইন্ডিভিজুয়ালি দেব হয়ে উঠেছে প্রজাপতি আর শুভশ্রী হয়ে উঠেছে পরিণীতা।
বাহ,
তো এই দুই প যে প্রেমে আটকে রয়েছেন তার নাম হচ্ছে সিনেমা।
দেব শুভশ্রীর কথা যেমন উঠলো, দেবের কথা উঠলো, বারবার করে তুমি দেবের কথা বলছো যে দেব সেই সময়তে দেবের পরিশ্রম ইত্যাদি প্রভৃতি। আমরা জানি যে দু হাজার পনেরো ষোলোতে তোমার আবার ঘুরে ফিরে তুমি মানে রাজনীতি, রাজনীতির কথা তো আসবেই, তোমার রাজনৈতিক অবস্থানটা অন্য ছিল, তুমি এখন যে দলে সেই দলে তুমি ছিলে না। সেই সময় চিরঞ্জিত দা, দেব, রুদ্রনীল ঘোষের যে ইকুয়েশন ছিল, এখন দু হাজার পঁচিশে এসে কতটা ইকুয়েশন বদলেছে? ধূমকেতুর মঞ্চে যখন আবার দেখা হলো তখন সেটা নিয়ে যদি আমাদের একটু বলো।
প্রথম হচ্ছে যে চিরঞ্জিতদার সঙ্গে আমার তেমনটা বন্ধুত্ব বা এই ধরনের খুব একটা সখ্যতার যে পরিবেশের অবকাশ ছিল এমনটা নয়, বাট তিনি যেহেতু বুম্বাদা, চিরঞ্জিত দা, এরা প্রত্যেকেই টলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির অত্যন্ত রেসপেক্টেড একটা জায়গায় থাকা, তো বরাবরই চিরঞ্জিত বাবুর ওপরে সেই সম্মানটা যেটা আমার ছিল সেটা এখনো আছে এবং থেকে যাবে।
আচ্ছা,
রাজনৈতিক বিভিন্নতার জন্য যদি আমরা কথা বলা বন্ধ করি তো তাহলে সেটা অশিক্ষার চূড়ান্ত রকম ভাবে একটা কি বলবো উৎসব পালন করা মনে হবে, অশিক্ষার উৎসব।
নিদর্শন। আচ্ছা,
আমাদের পাড়া, আমাদের সমাজ, আমাদের রাস্তাঘাট, যদি কেউ চাল ডাল কিনতে যায়, আপনি কি তৃণমূলের চাল বিক্রেতা? তাহলে কিনবো না। আপনি কি বিজেপি করেন যে আলু বেচছেন, কিনবো না। তো এটা যদি করতে হয় তো তাহলে পরিষ্কার, এটাকে তো বোকামি ছাড়া কিছু বলা যায় না। রাজনৈতিক মত পথের দ্বন্দ্ব ডেফিনেটলি থাকবে এবং সে জায়গাটা সম্পূর্ণ আলাদা। চিরঞ্জিতদার সঙ্গে আমার সিনেমা সংক্রান্ত দু একটা কথাবার্তা ছাড়া রাজনীতি নিয়ে কোনোদিন কোনো কথা হয়নি, এটা বলতে পারি। দেবের ক্ষেত্রে বলতে পারি যে ওর সঙ্গে তেমনটা রাজনীতির কোনো কথা না প্রায় হয়নি আর কি, হলেও সেটার কোনো মানে হয় না।
দেবকে অনেকেই বলেন তিনি পলিটিক্যালি খুব কারেক্ট। তিনি মিঠুন দার সঙ্গে বাইরে যখন শুটিং করতে যান তখন কুণাল ঘোষ একটা বিবৃতি দেন, লেখেন, কালকেই লিখেছেন কুণাল ঘোষ যে মিঠুন চক্রবর্তীর নাম উল্লেখ না করেই নিয়ে গিয়েছিলেন সেই ছবির থেকে দেব রুক্মিণী একটা ছবি শেয়ার করে লিখেছেন যে এই ছবিটা অনেক বেটার। আমি সেটাই বলছি যে দেবের দলের অন্দরেই এটা নিয়ে যে সবার সঙ্গে সদ্ভাব, রূপা দিকে নিয়ে, রূপা গাঙ্গুলিকে নিয়ে তিনি কাজ করলেন, দেব কাজ করলো রঘু ডাকাতে, হ্যাঁ তোমার সঙ্গে তাকে এক মঞ্চে ধূমকেতু দেখা গেল।
রঘু ডাকাতে পুজোয় রিলিজ ফিল্মটা,
তুমি যখন দেবকে মিট করছো, সেটাই আমার মানে কি ইকুয়েশন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার সঙ্গে দেবের ব্যক্তি হিসেবে বলছি না আমি, পলিটিক্যালিও কি ইকুয়েশন, মানে কি কথা হয় যদি হয়?
ওর সঙ্গে পলিটিক্স নিয়ে আমার কোনো কথাই হয় না। দেব যদি অভিনয় না করতেন তো তাহলে তাকে কোনোদিন রাজনীতির মঞ্চে দেখতে পাওয়া যেত নাকি?
সে তো যেত।
তিনি যদি স্টার না হয়ে উঠতেন মানুষের পছন্দে, মানুষের ভালোবাসায়, মানুষের হৃদয় তিনি যদি জয় না করতে পারতেন, মেন স্ট্রিমের কাউকে কোনোদিন রাজনীতির ক্ষেত্রে দেখতে পাওয়া যেত না। আমরা নয়,
দেব বুদ্ধিমান।
অবভিয়াসলি তার প্রফেশনকে সে যদি ভালোবাসে এবং সেই ভালোবাসায় যদি বুদ্ধিটাকে প্রয়োগ করে, তো তাহলে বুদ্ধিমান হওয়ার অধিকার তো প্রত্যেকটা মানুষের রয়েছে। এবার যদি কেউ বোকা হন, তিনি নিজের এবং দশজনের ক্ষতি করেন, উপকার না করতে পারেন, সেটা তার দুর্ভাগ্য। আজকে ঘাটাল যে ভাসছে বারবার, যবে থেকে ও যে এমপি হয়েছে তারপর থেকে যে ঘাটাল ভেসেই যাচ্ছে, শুকনো হচ্ছে না, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে দু হাজার চব্বিশের সময়তেও ওর দল ওকে বলেছিল তারা নাকি ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবে। আমি বলছি না, যদি ঘাটালবাসীকে কেউ ঠকিয়ে থাকে তো তাহলে দেবের ঘাড়ে বন্দুক রেখে ওর দল চালিয়েছে, এবারও কাঁধটাও নিজে পেতে দিচ্ছে নাকি I Dev কাঁধ দাও, তুমি দলের মানুষ বলে তারা ব্যবহার করেছে, এই উত্তর দেব দেবে, আমরা বলছি না। কিন্তু ঘাটালের মানুষ তারা কিন্তু পরিষ্কার যন্ত্রণার মধ্যে রয়েছেন, এটা নিয়ে তো কারোর কোনো দ্বিমত থাকতে পারে না। দেবও কি খুশি যে ঘাটালের মানুষ জলে ডুবে রয়েছেন? দেব কি খুশি যে আমি বলেছিলাম যে আমরা ঠিক করে দেব, আমি বলেছিলাম যে আমার দল বলেছে, ও দলের দুজন নেতা মমতা বন্দ্যোপাধ্যায় বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো দেবকে পাশে নিয়ে বলেছেন। দেব তো তৃণমূল দলে কি হবে, কে কি বলবে সেটা তো ঠিক করে দিতে পারে না।
একুশে তুমি অফিসিয়ালি জয়েন করলে এবং তুমি টিকিট পেলে, ভোটে দাঁড়ালে এবং আনফর্চুনেটলি জিততে পারলে না।
ভবানীপুরে জিততে পারলাম না।
ট্রু। সেই সময় তো শুধু তুমি একা নও, তো অনেক অনেক মানুষকে, অনেক অভিনেতাকে, অভিনেত্রীকে বিজেপি টিকিট দিয়েছিল। তার মধ্যে একটি নাম শ্রাবন্তী চট্টোপাধ্যায়, যাকে এই কিছুদিন আগে একুশে জুলাইয়ের মঞ্চে আবার দেখা গিয়েছে এবং চর্চা হচ্ছে শ্রাবন্তী চট্টোপাধ্যায় হয়তো টিকিট পেতে পারেন বেহালায়।
হ্যাঁ হ্যাঁ,
এই নিয়ে তুমি কি বলবে?
এই বেহালার মানুষ ঠিক করবেন। আমি অভিনেতা, আমি একটা ধরনের জীবন কাটাই, কিন্তু আমি আমার জীবনটাকে নিয়ে ব্যস্ত বলে যদি আমি অন্য দশটা মানুষের জীবনকে না জানি, শুধুমাত্র আমার জনপ্রিয়তা নিয়ে আমি কোনো দলে যাই, আমি দল পাল্টানো, অন্য দল যাওয়া, এটার গণতান্ত্রিক অধিকার আছে, বেশ করছে, আমার সেটা নিয়ে কারোর কোনো আপত্তি নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে আমি যদি নাই জেনে যাই, তো তাহলে আমি এরকম দেখেছিলাম যে আমাদের এক বন্ধু আছে নুসরাত জাহান, তাকে অকারণে প্রচুর ট্রোলের শিকার হতে হয়েছিল, কারণ তিনি অনেকগুলো জিনিস জানতেন না।
বিভিন্ন ধারাকে আর এক ধারা বলে উচ্চারণ করতেন, আরো অনেক কথা বল, ও জানে না বেচারি, কিন্তু মানুষের হাসি হাসি খোরাক করতে তারা তো অবাক হয় না। সে যখন কোনো ভুল বক্তব্য রেখেছে, আমিও তাকে কড়া সমালোচনা করেছি।
এই যে তুমি একটু আগে বলে রাজনৈতিক পড়াশোনা, রাজনৈতিক জ্ঞান, সম্যক ধারণা, সেটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু সেই সময় দাঁড়িয়ে উভয় দল, আমি বিজেপির কথাও বলবো, আমি তৃণমূলের কথাও বলবো, বিভিন্ন নেতা অভিনেতাকে যখন টিকিট দিচ্ছেন, বিজেপিও তো সেটা করেছিল, এবং তারপর দেখা গেছে যে ভোটের পরে, বিধানসভা নির্বাচনের পরে অর্ধেকই ছেড়ে দিয়েছে। বনি সেনগুপ্ত, আমি নাম ধরেই বলছি, ইয়াশ দাশগুপ্ত, তনুশ্রীদি, এরকম প্রচুর মানুষ ছেড়ে দিয়েছে বিজেপি। সেটা কি বিজেপির ভুল পদক্ষেপ ছিল?
তনুশ্রী বিজেপি ছাড়েনি, তনুশ্রী এবং পায়েল এরা রাজনৈতিক পরিবেশে কাজ করা ছেড়েছে, বিজেপি ছাড়েনি।
বেশ, তোমার কথা যদি আমি মেনেও নিই যে তারা
রাজনীতি ধরনের বিষয় থেকে তারা নিজেরাই বলেছেন যে আমরা অভিনয় এবং আমাদের জীবিকায় কনসেন্ট্রেট করব।
বেশ, বাকি যাদের নাম বললাম, তো শ্রাবন্তী চট্টোপাধ্যায় আবারও, এই তখন এক ঝাঁক তারকা যাদের কিনা সেই রকম রাজনৈতিক জ্ঞান ছিল না, তাদেরকে হায়ার করা, তাদেরকে ভোটে প্রার্থী করা ভুল ডিসিশন ছিল।
আমার নিজের পার্সোনাল মতামত এটা, এটা আমার দল কখনোই বক্তব্য রাখছে না, আমি রাখছি একদম। যাকেই টিকিট দেওয়া হোক, যারই জনপ্রিয়তা থাকুক, কিন্তু একটু সমাজের যারা প্রান্তিক মানুষ, যারা মধ্যবিত্ত মানুষ বা যারা গরিব মানুষ, তাদের জীবনের সমস্যাগুলো কি যদি তারা একটু বেশি জানেন, তো তাহলে তারা তো যখন আসছেন কাজ করতে মানুষের, তাদেরও কাজ করাটা সোজা হবে, তাদেরও প্রশংসিত হওয়াটা, মানুষের আশীর্বাদ পাওয়াটা সেটাও সোজা হবে যে কোনো রাজনৈতিক দলের ক্ষেত্রে।
নেতা অভিনেতা নয়, ব্যক্তি রুদ্রনীল ঘোষকে একটা প্রশ্ন করতে চাই। এই মুহূর্তে বিজেপিতে তোমার যা অবস্থান বা তোমার যা ভূমিকা, তাতে তুমি খুশি?
আমি অত্যন্ত রকম হ্যাপি।
আচ্ছা
আমি এই মুহূর্তে বিজেপির রাজ্যের সোজা কথায় বলতে গেলে সাংস্কৃতিক প্রমুখ,
আচ্ছা,
মানে বিজেপির কালচারাল যে ডিপার্টমেন্ট তার হেড আমি স্টেটের।
হুম হুম, কালচারাল হেড।
It's enough আমার কাছে। আমার পার্টি আমাকে স্টার ক্যাম্পেনার বানায়, যে লিস্টে রেসপেক্টেড প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীজির নাম থাকে, অমিত শাহজির নাম থাকে, যোগীজির নাম থাকে, বাকি আমার রাজ্যের যারা নেতা, সেটা সুকান্ত মজুমদার হোক, শুভেন্দু অধিকারী হোক, বিরোধী দলনেতা দিলীপ ঘোষ হোক, বা অন্যান্য যে যে বড় বড় নেতৃত্বের নাম থাকে, সেখানে আমার নামটা তারা সম্মানের সঙ্গে রাখেন এবং এটা আমার দায়িত্ব। আমি প্রচারে লোকসভাতে সেই কাজ করেছি, ভেবেছিলাম আমাকে প্রার্থী করা হবে, তারপর দেখলাম যে তারা প্রার্থী করলেন না,
তোমার খারাপ লেগেছিল?
অবশ্যই খারাপ লেগেছে। তারপরে আমি যখন বুঝতে পারি যে আমাকে নিয়ে তাদের অন্য কোনো পরিকল্পনা আছে, তাতে তো আমার যাই আসেনি কিছু, আমায় প্রার্থী করেনি, তারপরেও সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমি প্রচার করেছি এবং বলতে আমার কোনো দ্বিধা নেই। ময়দান করবার পর অজয় দেবগনজি তাঁর স্ত্রী কাজলের সঙ্গে একটি সিনেমা, যেটা তাঁরই সম্ভবত প্রযোজনা সংস্থার মা বলে একটা সিনেমা রিলিজ করলে কিছুদিন আগে, সেখানে কোনো একটি গুরুত্বপূর্ণ চরিত্রের জন্য তিনি বলেছিলেন, এটা ময়দানের প্রিমিয়ারের দিনেই তিনি আমায় বললেন।
হুম হুম এই তো কিছুদিন আগে। হুম আচ্ছা।
তো উনি আমায় ভালোবেসে আমার এই চরিত্রের নামে ও শুভঙ্কর দাদা বলে ডাকে।
হুম
তো অজয় দেবগনজি যখন আমায় বলেছিলেন তখনই আমি বলেছিলাম স্যার আমি পারবো না। তো তখন উনি আমাকে বললেন যে ক্যান্ডিডেট ওরা ক্যা? তো আমি ওকে বললাম যে আমি ক্যান্ডিডেট নই। তো তখন উনি বললেন যে তুমি ক্যান্ডিডেট নয় তো করবে না কেন সিনেমা, অসুবিধে কোথায়? তো তারপর আমি বললাম যে না, আমি ক্যাম্পেনের দায়িত্বে রয়েছি বা পেয়েছি।
আচ্ছা,
তো এটা আমার নিজস্ব জায়গায় একজন বিজেপির সাধারণ কর্মী হিসেবে আমার এই ডিসিপ্লিনটা পালন করা।
দল থেকে তোমার প্রত্যাশা নেই
না, আমি প্রত্যাশাটা একটাই জিনিসের আছে, আমি যে ডেডিকেশনটা দেওয়ার চেষ্টা করি, বা আমি কেন, যে কোনো কর্মী তিনি যতটা ডেডিকেটেড ওয়েতে কাজ করছেন, যতটা মন দিয়ে কন্ট্রিবিউট করছেন, সেইটার যেন সঠিক মূল্যায়নটা দল করে।
কি? ছাব্বিশে কি হচ্ছে?
ছাব্বিশে পশ্চিমবঙ্গের মানুষ যা ফলাফল দু হাজার চব্বিশ থেকে ভোটের মাধ্যমে দিয়ে আসছেন এবং ক্রম বর্ধমান যে পরিবেশ তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে, সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় মানুষ বিজেপিকেই দেখতে চাইছেন, সেই প্রবণতা ধীরে ধীরে বাড়ছে। এবার সেই আনন্দে মশগুল না হয়ে গিয়ে সেই কাজে অংশগ্রহণ করা উচিত। এবার দল আমায় কোন দায়িত্বে দেবেন, টিকিট দেবেন কিনা, দিলে কোন জায়গা থেকে দেবেন, বা আদৌ দেবেন কিনা, বা ইলেকশনে আমায় যদি টিকিট দেন তাহলে কোত্থেকে দেবেন, না দিলে কোন কাজে আমায় মাঠে নামাবেন, সেটা চূড়ান্ত রকম রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের আলোচনায়।
এটাই দেবেন? কথা কি হয়েছে? একদম। একটু অন্য প্রসঙ্গে যাই, তুমি একটু আগে ময়দানের কথা উঠলে তুললে আর কি, correct me if I am wrong, ময়দানে তোমার অভিনয় নাকি এতটাই ভালো ছিল, অজয় অজয় দেবগনের সঙ্গে মানে আমি শুনেছি এটা সূত্র মারফত, কিছু সিন কেটেছেন উনি, because শিয়ানে শিয়ানে টক্করটা তিনি দিতে পারছিলেন না। Is it true?
না, আমি এই বিষয়ে এইভাবে কিছু বলবো না। আমি শুধু একটাই কথা বলবো যে অজয় দেবগনের মতো এত অভিজ্ঞ এবং ভার্সেটাইল অ্যাক্টর, তার সঙ্গে সঙ্গে গজরাজ রাও যার মতো এত পাওয়ার হাউস অ্যাক্টর, তারা যখন প্রকাশ্যে আমার প্রশংসা করেন ন্যাশনাল মিডিয়াতে, সেটা করতে গেলে ধক লাগে।
হুম। আর সামনে কি কি কাজ আসছে একটু বলো।
সৃজিতের পর ইন্দ্রদীপ দাশগুপ্ত,
হুম।
তার ধূমকেতু দিয়ে বলতে পারা যায় বহু বছর পর ফ্লোরে গিয়ে, শুটিং ফ্লোরে গিয়ে না দাঁড়াবার যন্ত্রণা থেকে আমায় বার করে ইন্দ্রদীপ দাশগুপ্ত।
গৃহপ্রবেশ।
অবভিয়াসলি যন্ত্রণায় ছটফট করতাম, যন্ত্রণা তো হয়।
হুম।
আমাদের এখানের পশ্চিমবঙ্গের রাজনীতি মানুষের কতটা ক্ষতি করেছে না করেছে সেটা তো মানুষ বলবেন। ফিল্ম ইন্ডাস্ট্রির একটা চূড়ান্ত যে ক্ষতি করেছে, যেটা তাদের শুধরে নেওয়া উচিত যারা করছেন, সেই এক্সপেকটেশনটা আমার রয়েছে। ভুল প্রত্যেক মানুষ মাত্র করে, ক্ষমতার দাপট বহু মানুষ দেখাতে যায়, কিন্তু আলটিমেটলি যে কোনো মানুষকে তো বিদায় নিতে হয়, কেউই থাকেন না। তো আমার মনে হয় যে for the sake of Bengali film industry, আমাদের এখানে তো চাকরি বাকরি নেই, যখন শিক্ষিত মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েরা একটা শিল্পকে ভালোবেসে কেউ ক্যামেরার সামনে বা কেউ পিছনে কাজ করতে আসছেন, কড়া কড়া নিয়ম নীতির জন্য যদি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেই কাজগুলো কমে যায়, যাদের অল্প পুঁজি নিয়ে যারা আসছেন সেই প্রযোজকেরা যদি ভয়তে চলে যান, তো তাহলে আমাদের কিছু শিল্পী আর কিছু টেকনিশিয়ানেরই কাজ হারাচ্ছে। তাই বিশ্বাস করবো যারা শিল্পী এবং টেকনিশিয়ানদের নিয়ে খুব ভাবেন টাবেন বলেন, তাদের আর একটু বড় মনে, কারণ তারা যেহেতু ফিল্ম ইন্ডাস্ট্রির কাজ করা তো মানুষ নন না, তারা শিল্পের সঙ্গে কোনোদিন যুক্ত টুক্ত থাকা মানুষ, তো তাদের না ওই যন্ত্রণাটা হয় না, তারা বুঝতে পারেন না। তো আমি তাদেরকে অনুরোধ করব, যতদিন তারা রয়েছেন দায়িত্বে, চিরকাল যেমন কেউ বেঁচে থাকে না, চিরকাল তেমন কেউ একই চেয়ারে থাকে না, তাদের তো পদোন্নতিও ঘটতে পারে, ঠিক আছে? তো তাদের বলবো যে এগুলো একটু ঠিক করে নিলে চেয়ার ছেড়ে চলে যাওয়ার পর মানুষ গালাগাল না দিয়ে তাদের নামে পুজো করবে। আমি চাই তারা পূজিত হন।
এই যে তুমি যন্ত্রণার কথা বলছো, কাজ না করার আক্ষেপের কথা বলছো, অভিনেতা হিসেবে এই খিদেটাই তো মানুষের থাকা উচিত একজন অভিনেতার। আমার একটা জিনিস জানার ইচ্ছে, তুমি কিছুদিন আগে বাড়ি বিক্রি করেছো জাস্ট ফর financial crisis, is it true?
আমার বাড়ি, হ্যাঁ, আমার বাড়ি এবং গাড়ি, আমি রেঞ্জ রোভার চড়তাম, আমার গাড়ি বিক্রি করতে হয়েছে।
পঁয়ষট্টি লক্ষ টাকার গাড়ি চড়তাম তো, কোনো রাজনীতি পয়সা নয়, আমার পরিশ্রমের পয়সায়, আমার অভিনয়ের পরিশ্রমের পয়সায়, যেটা মানুষ আমায় দিয়েছেন।
এবং তোমার যেটা আদি বাড়ি, সেই বাড়িটা
হ্যাঁ, বাড়ি বেচতে হয়েছে, তোমার রানীকুঠির ফ্ল্যাট বেচতে হয়েছে, তো কাজ নেই তো আমি কি করব, চুরি করবো না তো, তো বেচতে হয়েছে, কষ্ট হয়েছে তো। এবং সেটা এই কাজ না করতে দেওয়ার জন্য, কারণ আমার রোজগারটা তো ফিল্ম ইন্ডাস্ট্রি ছিল। আমার প্রিয় বন্ধুরা যদি আমায় নিতে ভয় পায়, তাকে নিলে তাদের শুটিংয়ে অসুবিধে হয়ে যাবে। এবার কেউ পাল্টা বলতেই পারেন, এই তো মিঠুন চক্রবর্তী, তিনি কাজ করছেন কি করে? মিঠুন চক্রবর্তী পশ্চিমবঙ্গে তো থাকেন না। মিঠুন চক্রবর্তী অনেক বড় চেহারা, অনেক বড় মাপের, তাকে তো ওইভাবে বাধা যায় না।
রূপা গাঙ্গুলি। বাট তুমি এই প্রিয় বন্ধু রাজ চক্রবর্তী, কাঞ্চন মল্লিক, এদের সবার উত্থান, রুদ্রনীল ঘোষ উত্থানটাই একসঙ্গে, তাদেরকে গিয়ে এই একটু আগে তুমি বলছিলে যে আমরা প্রফেশনাল লাইফ আর রাজনীতির লাইফ এইগুলো গোলাবো না।
বলার তো প্রয়োজন পড়ে না, নতুন করে কেন বলবো? আমাদের বন্ধু বান্ধবরা যখন ভাত খেতে পায়নি তখন রুদ্রনীল ঘোষ সবার পাশে দাঁড়িয়েছিল।
হ্যাঁ, তোমরা একসঙ্গে থাক,
তারা কি আমার থেকে ভাত চেয়েছিল?
ইগো, সেলফ Respect.
তারপর আমি ভাত দিয়েছি না তো। It's very simple thing. Self respect বলতে আমি যদি আমার ব্যক্তি স্বার্থে, anybody, I am talking about anybody, আমি কারোর নাম বলবো না, হয়তো আমার মতো সাহস বা আমার মতো কষ্ট সহ্য করার ক্ষমতা কয়েকজনের রয়েছে, বাকিদের নেই।
হুম,
আমি তাদের দোষ দিই না, একদম দোষ দিই না। হয়তো আমার পরিবার নেই, আমার বাবা মা নেই, তারা মারা গেছেন, তো তাই আমার লড়াই করবার জেদ, সত্যি কথা বলার জেদ, জানি আমার ক্ষতি করবে এরা, তারপরেও অটুট রয়েছে। কিন্তু কে বলতে পারে যে আমার বাকি যে বন্ধুরা রয়েছে, আরো অনেকের নাম তো নিলেন না, নিতে পারলে না, আরো অনেক বন্ধু বান্ধব রয়েছে, তারা হয়তো আমায় নিয়ে কাজ করলে তাদের শুটিং বন্ধ হয়ে যেত, তাদের জীবন জীবিকা অসুবিধা হতো, তাদের বাড়িতে বাবা মা রয়েছে। এই যে যেমন তুমি বললে যে বিজেপিতে অনেক অভিনেতা অভিনেত্রী এসেছিলেন, তারা চলে গেলেন কেন? কাজ, পেট,
একটা কথা যেটা রুদ্রনীল ঘোষ যখন রাত্রিবেলা একাই ফ্ল্যাটটাতে ফেরে, সে একাই থাকে, তার সঙ্গে তার পরিচারক বা সহকারী যাই বলি না কেন, বাবা মাকে সে হারিয়েছে, সে কি মিস করে, সে কি চায়, তার জীবন থেকে কি চাওয়া থাকে আর সে কি পেতে চায়?
শান্তি।
ওই জন্যই পায়রা পুষে রেখেছে কটা নাকি?
না, পায়রাগুলোকে পুষতে হয়নি। আমি খুব সোজা কথা বলি যে আমার বাড়ির এই ঘরে, মানে ধরো তুমি আমি এখানে বসে কথা বলছি, তুমি খেয়াল করে দেখবে যে প্রচুর পায়রা আসছে, মুখি মারছে, চলে যাচ্ছে।
হুম,
একটু পরে কিছু শালিকের দল আসবে, তারপর বিকালবেলা কিছু বুলবুলি আসবে আর কিছু কাঠবেড়ালি আসবে।
ও
আমার আমাকে কাজ থেকে তো অনেকটা সরিয়ে দেওয়া হয়েছিল, সিনেমার কাজ থেকে। তো আমি যে চেয়ারটায় বসে আছি, এই চেয়ারটাই প্রায় চার বছর ধরে বসে থাকতাম,
আচ্ছা,
যন্ত্রণা হতো। তো তখন আর কেউ ছিল না, এই পাখি কাঠবিড়ালি এগুলো ছাড়া। তবে নিজে খেতাম, ব্যাংক ব্যালেন্স ভাঙিয়ে ব্যাংকে সঞ্চয়গুলোকে নিয়ে আমি খেতাম, তাদের দিতাম।
হুম,
তো সেখান থেকে ওদের সঙ্গে একটা বন্ধুত্ব হয়ে গেছে। তো ফলত আমি নিজের মতো থাকতে ভালোবাসি। আর সবার মনে যে জিজ্ঞাসাটা হয় যে বিয়ে কবে করছি,
আমি বলছি পায়রা শালিক নিয়েই কি সারা জীবনটা কাটাবে নাকি এবার একটু?
আমি ওদের উপরে দায়িত্ব তুলে দিয়েছি, কবুতর যা যা করে বিভিন্ন বাড়ির ছাদে বসো, সেখানে গিয়ে দেখো যে আমার মতো একটা বয়স্ক মানুষকে কোন বয়স্কা মহিলা যেও বিয়ে করতে ভুলে গেছে, সে বিয়ে টিয়ে করতে টরতে চায়, অবভিয়াসলি তাকে একজন আহ রোজগেরে মানুষ হতে হবে। কোটি কোটি টাকা রোজগারের দরকার নেই, একটা নিজের মতো তার নিজেকে মেনটেন করবার মতো রোজগার করলেই হবে। আমার আত্মসম্মানের সঙ্গে রোজগার করাটাকে আমি খুব সম্মান করি।
বেশ, তার মানে এখান থেকে জানা গেল যে রুদ্রনীল ঘোষ পাত্রী খুঁজছে, আর সেটা ছাব্বিশের আগে না ছাব্বিশের পরে বিয়ে যদি করো,
ছাব্বিশ মিডলের পরে, মানে এই আগস্ট সেপ্টেম্বরের পরে,
মানে ছাব্বিশের শেষের দিকে। লাস্ট কবে প্রেম করেছো তুমি ঠিকঠাক একটা বলবে?
বলতে পারবো না, ছেলেবেলায়।
এই ছেলেবেলায় তোমার প্রেমিকা কিন্তু এখনো, মানে এক্স প্রেমিকা কিন্তু এখনো টলিউডেরই অন্তর্গত, একদম মুখ খোলাবে না তুমি আমার। যাই হোক, না না, নিশ্চয়ই তোমার আগামী দিনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, আর ধূমকেতুর জন্য স্পেশালি অনেক শুভেচ্ছা। Thank you so much আমাদের সময় দেওয়ার জন্য।
নমস্কার।
ক্যামেরা সৌম্যদীপের সঙ্গে বিহঙ্গী, the wall, Kolkata.
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the ওয়াল এন্টারটেনমেন্টে।